আষাঢ় পেরিয়ে শ্রাবণের দ্বারে, বৃষ্টি ঝরে মেঘলা ছায়ায় স্নিগ্ধ সেই প্রহরে। বাতাসে ভাসে ধূপের গন্ধ, মন্ত্রে ভরে চতুর্দিক। মন ভরে ওঠে এখনই সময়, শুদ্ধতার অন্বেষণ ঠিক। শ্রাবণ মানে শিবের মাস, তপস্যা আর ভক্তির রাত দিন। উপবাস, ব্রত আর শুদ্ধ আহারে তৈরি হয় সেই আধ্যাত্মিক চিহ্ন। তাই তো কিছু সবজি যেগুলো দেহে আনে ভার, মন ও শরীরে ভারসাম্য কেড়ে নেয় বারংবার, তাদেরই বর্জনে এই মাসে বিধান নয় শুধু বিশ্বাসে, যুক্তিতে ও তার নিপুণ সম্মান। আপনি কি জানেন কোন সবজি এই মাসে খাওয়া নিষেধ? কেনই বা নিষেধ? কেবল শাস্ত্র নাকি তার পেছনে আছে বিজ্ঞানও একসাথে? চলুন আজ আমরা জানি সেই গোপন কথা। শ্রাবণ মাসের শুদ্ধতার পথে কোন খাদ্য রাখবে না ব্যথা। আমি উমা আপনাদের সাথে থাকি এই ধরার পথে শান্তির সাধনা ও সহচর্যে। চলুন শুরু করি। জয় ভোলানাথ, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। শ্রাবণ মাস মানেই ভক্তি, ব্রত, উপবাস আর শুদ্ধতার এক মাহাত্ম্যপূর্ণ সময়। এই মাসে শুধু উপোস নয়, খাওয়া দাওয়ার মধ্যেও থাকে বিশেষ নিয়ম। কিছু নির্দিষ্ট সবজি এই মাসে খাওয়া নিষেধ, কারণ এগুলো শরীর, মন ও ধার্মিক আচরণের উপর প্রভাব ফেলে। আজকে ভিডিওতে আমরা জানব কোন কোন সবজি শ্রাবণ মাসে খাওয়া উচিত নয় এবং তার পেছনে কারণগুলো। শ্রাবণ মাস হিন্দু ধর্মের অত্যন্ত পবিত্র। এই মাসেই শিব ঠাকুরের পূজা, ব্রত, একাদশী, সোমব্রত ইত্যাদি পালন করা হয়। এই সময় দেহ, মন এবং আত্মাকে পবিত্র রাখার চেষ্টা করা হয়। সেই জন্যই নিরামিষ খাবার, নিয়ন্ত্রিত জীবনযাপন এবং কিছু নির্দিষ্ট খাবার বর্জন করার নির্দেশ আছে শাস্ত্রে। এবারে আমরা জানব শ্রাবণ মাসে কোন কোন সবজি খাওয়া নিষেধ এবং কেনই বা সেটা নিষেধ করা হয়েছে। প্রথমেই আমরা যে সবজিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কচু। এই সময় কচুতে টক্সিন ও অ্যালার্জেটিক উপাদান বেশি থাকে, হজমে সমস্যা করে, গ্যাস বদহজমের কারণ হতে পারে। শাস্ত্রমতে এটি একটি তামসিক গুণসম্পন্ন। 2 নম্বর হচ্ছে পেঁয়াজ ও রসুন। যদিও এগুলো টেকনিক্যালি সবজি নয়, কিন্তু রান্নায় বহুল ব্যবহৃত হয়। এগুলো রাজসিক এবং তামসিক খাদ্য, যা উপোস বা ব্রতের সময় বর্জনীয়। মনকে উত্তেজিত ও অস্থির করে, তাই জন্য এগুলো বারণ আছে। এবারে জানবো করলা কেন খেতে নেই। করলা সাধারণত শরীর ঠান্ডা করে, কিন্তু অতিরিক্ত খেলে হজমে সমস্যা হতে পারে। ঋতুচক্রে এই সময়ে করলা তিক্ততার মাত্রা বাড়িয়ে তোলে, যা শরীরে ভারসাম্য নষ্ট করে।
শ্রাবণে কচি বেগুন খেতে নেই। এই সময় পোকামাকড় বেগুনে বেশি হয়। এই সবজি খেলে দেহে বায়ু সৃষ্টি করে, যা শরীরের ভারসাম্য নষ্ট হতে পারে। এবারে যে সবজিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পটল। অনেক পণ্ডিত মনে করেন শ্রাবণে পটল খাওয়া উচিত নয়, কারণ এটি হজমে সমস্যা করতে পারে। আবার কেউ কেউ বলেন যদি পটল সম্পূর্ণ পরিণত হয় তাহলে একটু খাওয়া যেতে পারে। এবারে আমরা আলোচনা করব বর্ষার মাটির নিচের শাকসবজি, যেমন মূলো বা মূলো শাক। সহজেই জীবাণু বহন করে, দেহে বায়ু ও কফ সৃষ্টি করে, তাই এটা সম্পূর্ণরূপে নিষিদ্ধ আছে। এবারে কিছু শিম জাতীয় সবজি খাওয়ারও নিষিদ্ধ আছে। এই সময়ে শিম জাতীয় সবজি দেহে বায়ু সৃষ্টি করে, অনেক সময় এটি পাকস্থলীতে ভারী হয়ে যায়। এবারে আমরা আলোচনা করব ফুলকপি ও বাঁধাকপি। বর্ষাকালে এগুলো ফার্মেন্টেশন প্রবণ, তাই সহজেই পচে যেতে পারে। বায়ু ও কফ খুব সৃষ্টি করে, তাই এটাও এড়িয়ে চলবেন। সবশেষে যে সবজিটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে কুমড়ো জাতীয় কিছু সবজি, যেমন চাল কুমড়ো। শিব ভক্তদের জন্য কুমড়ো কিছুটা নিষেধ মনে করা হয়, যদিও এটি তামসিক নয়, তবে যারা কঠোর ব্রত পালন করেন তারা এটি এড়িয়ে চলেন। বন্ধুরা, আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে আমাদের এইসব সবজিগুলো এড়িয়ে চলা, যেগুলো আমি এই ভিডিও মাধ্যমে তুলে ধরলাম সেইগুলো। তাহলে বন্ধুরা, এই সময় কি খাওয়া উচিত সেই বিষয়ে আমরা একটু আলোচনা করে নেব। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হর হর মহাদেব। সবাই কিন্তু হর হর মহাদেব লিখতে একেবারেই ভুলবেন না। এই সময় আমাদের খাওয়া উচিত লাউ, ঝিঙে, পুঁই শাক, সজনে শাক, সজনে ডাঁটা, বটুয়া শাক, কলমি শাক, ঘরোয়া কিছু নিরামিষ রান্না যেমন মুগ ডাল, খিচুড়ি, তরকারি, পান্তা ভাত, দই, ছানার মিষ্টি ঠান্ডা রাখতে সাহায্য করে শরীরকে।
একটা ফুল, একটা ধূপ, একটা শুদ্ধ মনে রাখা রূপ। এই শ্রাবণেও হোক আমাদের শুদ্ধ আহার, আর এক ধাপ এগিয়ে সাধনার পথ পার।
ভক্তি শুধু মন্দিরে নয়, ভক্তি লুকিয়ে থাকে আমাদের প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তে। কোনটা খাবো, কোনটা পরিহার করব, সেটাও এক ধরনের সাধনা। শ্রাবণ মাসে কিছু সবজি খাওয়া নিষেধ, তা শুধু কোনো পুরনো রীতি নয়, তা আমাদের শরীরকে প্রস্তুত করে আধ্যাত্মিকতার জন্য, তৈরি করে এক পবিত্র ভারসাম্য, যেখানে দেহ, মন আর আত্মা একসাথে সাধনার পথে হাঁটে। তাই আসুন, এই শ্রাবণ মাসে আমরা শুধু ব্রত রাখি না, আমরা নিজেদের শুদ্ধ রাখি, সচেতন হই।
একটা ছোট্ট সতর্কতা হতে পারে আপনার ব্রতের সবচেয়ে বড় সুরক্ষা।
এই নিয়মগুলো শুধুমাত্র ধর্মীয় নয়, স্বাস্থ্যের দিক থেকেও উপকারী। শাস্ত্র অনুযায়ী জীবনযাপন করলে দেহ ও মনের মধ্যে শুদ্ধতা বজায় থাকে। আপনারা যদি এই শ্রাবণ মাসে ব্রত পালন করেন, তাহলে চেষ্টা করুন এই নিয়মগুলো মেনে চলতে। তাতে শরীরও সুস্থ থাকবে, পুণ্য লাভও হবে। বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যখনই আমি কোনো নিত্য নতুন ভিডিও দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি উমা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ধন্যবাদ। পুণ্য থাকুক ঘরে, শান্তি থাকুক মনে, ভালোবাসা থাকুক প্রতিটি প্রার্থনায়। হর হর Mohadev, হর হর শিবশম্ভু, জয় বাবা ভোলেনাথ। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, নিজের শরীরে যত্ন রাখবেন আর সবাইকে ভালো রাখবেন।